কি করা হবে? আল্লাহ কোরআনে বলেছেন, সল্লু, তোমরা দরুদ পড়ো। অতএব আপনি যেই হন, আমার নবীর উপরে দরুদ আপনাকে পড়তেই হবে যদি আপনি ইমানদার দাবি করেন। কেন আল্লাহ ইমানদারদের উদ্দেশ্য করে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, সল্লু, তোমরা দরুদ পড়ো। দরুদ পড়তেই হবে। এতগুলো মানুষ বসে আছে, এই শীতের সময় একটা শীত ঘুম থাকে, খাওয়া দাওয়া করে মানুষ একটু রেস্টে লাগে। আর বেশিরভাগ এলাকায় তো চাষবাস নাকি চাষ, সেই চাষবাস ছেড়ে দিয়ে খাওয়া দাওয়া করে একটু আরামের বিছানায় পিঠ না দিয়ে, আপনাদের পীর ভাই এসেছে, পীর বাবাজি এসেছে, দিনী আলোচনার মাহফিল হবে, এই উদ্দেশ্যে যখন এসেই গেছে একটু দরুদ পড়ে। আল্লাহ নবী বললেন, আমার উপরে যে একবার দরুদ পড়ে, আল্লাহ খুশি তার উপরে 10টা রহমত নাজিল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তার 10টা গুনাহ মাফ করেন, 10টা মাকামকে আল্লাহ বাড়ান। এ দুনিয়া চিরস্থায়ী নয়, আজ আছি কাল নাই। আপনিও আজ আছেন কালকে নাই, কখন কে চলে যাবে কোনো গ্যারান্টি নাই, সে যেই হোক। নবী আলাইহিস সালামরাও চলে গেছে, পীর পয়গম্বর ওলি গৌস কুতুব আবদাল সবার ইন্তেকাল হবে। মৃত্যুর স্বাদ সবাইকেই আল্লাহ চাখাবে। অতএব চলে সবাইকে যেতে হবে, যাবার আগে প্রস্তুত হন। দরুদ আমাদের আখিরাতে কাজে লাগবে এবং দুনিয়াতেও আল্লাহ অভাব দূর করে। মহাব্বতে জবান খুলে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা मेरे आँखों की पुतली में जलवा है मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचे, मदीने की तरफ दौरे दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला। पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मोतद से मिला दे खुदाया, शराबे मुहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला। জোরে জোরে পড়ে ওয়ালা আলি। कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी खैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला वला आली सय्यिदना। وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।
উপস্থিত আমার আব্বা জানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, উলামা হযরত, হাফিজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার ইমাম সাহেবগণেরা, আল্লাহ দরবারে শুকরিয়া। আল্লাহ এরকম একটা সময়ের মধ্যে দিয়েও যেখানে সারা দুনিয়ায় অশান্তি, ফিতনা, ফাসাদ, রাহাজানি, লুট, খুন, খারাপি, দাঙ্গা, হিংসা, জেনা, ব্যভিচারী, রেপ, ফিতনা ভরে গেছে, এরকম একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও আল্লাহ আমাদেরকে কোরআন, সুন্নাহ, দ্বীন ইসলাম, জান্নাতের বাগানে আল্লাহ বসার তৌফিক দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আরো শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে এমন একটা নবীর উম্মাত করেছেন জিনাকে না বানালে কোনো কিছুই আল্লাহ বানাতেন না। আরো শুকরিয়া আদায় করি, সর্বকালে সর্বশ্রেষ্ঠ আসমানি গ্রন্থ কোরআন শরীফকে আল্লাহ আমাদের জন্য গাইড বুক হিসাবে পাঠিয়েছে। তাই সকলে একত্রিত হয়ে উচ্চ আওয়াজে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, ওয়াজ নসিহত অনেক হয়, আমরা সবাই কম বেশি ওয়াজ নসিহতের মাহফিলে বসি। আজ এই মাহফিলটার মূল উদ্দেশ্য একটা ঈদগাহ লক্ষ্যে করা, যাতে করে আমাদের সকলের চেষ্টায় একটু দোয়ার মধ্য দিয়ে আল্লাহ যদি একটা ঈদগাহকে কবুল করে, এই আশা নিয়ে আজকের এই মাহফিল। আল্লাহ ভাইদের এই নেক আশা, নেক ইচ্ছাকে আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। তবে আলোচনা করতে মাঝে মাঝে একটু খারাপ লাগছে, ওই বীজখানটা এখনো ফাঁকা রয়ে গেল কেন? আপনারা কি একটু উঠে আসতে পারছেন না যারা বসে আছে? একটু উঠে আসা যাচ্ছে না আপনারা যারা বসে আছেন? হ্যাঁ, এই তো কত সুন্দর, উঠে আসেন সবাই। আন্না যেখানে বসে পড়েছেন সেখানে শেকড় ছেড়ে দিয়েছে। উঠে আসেন, বাহ, দাঁড়িয়ে কেউ থাকবেন না, উঠে চলে এসে ওই জায়গা ফাঁকা হলে তখন আপনারা বসে যাবেন। ডিঙিয়ে ডাঙিয়ে আসতে তো অসুবিধে হবে। আসেন, তাড়াতাড়ি আসেন। তো ভাইয়েরা আমার, আমাদের ধর্মের নাম হলো ইসলাম। কি নাম? সালাম থেকে ইসলাম, যার মানে হলো শান্তি।
ইসলাম ধর্মের অনুসারী আমরা। এই পৃথিবীতে হাজারো ধর্ম আছে, যার ধর্ম, যার বিশ্বাস, যার ভালোবাসা, যার আস্থা তার কাছে। আমরা কখনো কারো পক্ষে বিপক্ষে কোনো কথা বলি না, বলাকে পছন্দও করি না, ইন্টারেস্টও রাখি না। ইসলাম আমাদেরকে ইজাজতও দেয়নি অন্যের ধর্মের বিষয়ে ছোট বড় কথা বলা। তাই আমরা আলহামদুলিল্লাহ ইসলাম পেয়ে বড় খুশি, আমরা আমাদের ধর্ম নিয়ে বড় আনন্দেই আছি, বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু এই ইসলামকে বারবার আঘাত দেয় দুই শ্রেণীর মানুষ। এক হলো যারা ক্ষমতার লোভে মানুষের প্রভু হতে চাইছে, তারা ইসলামকে আঘাত দেয়। কেন? ইসলাম দাসত্ব প্রথার বিরুদ্ধে। ইসলাম মানুষকে কেউ কৃতদাস দাসী বানিয়ে রাখবে, ইসলামের বিরুদ্ধে। ইসলাম ইনসাফের নাম, ইসলাম ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম, ইসলাম বস্ত্রহীনকে বস্ত্র দিবার নাম, ইসলাম পিপাসিত মানুষের পিপাসা মিটাবার নাম, ইসলাম অসহায়কে আশ্রয় দিবার নাম, ইসলাম সমাজকে দুর্নীতি মুক্ত করার নাম, ইসলাম চোর মুক্ত, নেশা মুক্ত, দুর্নীতি মুক্ত, খুন মুক্ত, রেপ মুক্ত একটা মানবতার সমাজ, ইনসাফের সমাজ, সাম্যের সমাজ গড়ার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই এই ইসলামের আলোকে অন্ধকারবাদীরা, সন্ত্রাসবাদীরা, আতঙ্কবাদীরা, জাহেলেরা, সমাজ বিরোধীরা, মানবতার বিরুদ্ধে যারা, ইনসাফের বিরুদ্ধে যারা, ন্যায়ের বিরুদ্ধে যারা, গরিবের হকের বিরুদ্ধে যারা, এতিমের হকের বিরুদ্ধে যারা, মানবতার বিরুদ্ধে যারা, নারীদের অধিকারের বিরুদ্ধে যারা, তারা ইসলামকে কখনোই অ্যাকসেপ্ট করেনি। আর আগামী তো ইসলাম থাকুক তারা এ আশা চায় না। তাই ইসলামকে তারা যুগে যুগে আঘাত দিয়েছে। ইতিহাস বলছে এমন কোন যুগ যায়নি যে যুগে পৃথিবীতে ইসলামকে টার্গেট করা হয়নি। তবে আলহামদুলিল্লাহ এত টার্গেট করার পরও ইসলাম আজও পৃথিবীর যুগে হু হু করে মানুষের হৃদয়ে জায়গা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা যদি ইতিহাস দেখি, ফেরাউন নমরুদ থেকে শুরু করে আবু জেহেল, উতবা, সাইবা, ইজিপ্ট থেকে শুরু করে এদিকে চেঙ্গিস খান, হালাকু খান থেকে শুরু করে যুগে যুগে আমার ভারতবর্ষে হতভাগা আকবর থেকে শুরু করে যুগে যুগে ইসলামকে মিটাবার ষড়যন্ত্র যুগে যুগে হয়েছে। কখনো আমেরিকায় ইসলামের নামে মিথ্যাচার করার জন্য নোংরা ফিল্ম তৈরি করেছে, মিথ্যাচার মিডিয়ার মাধ্যমে ছড়িয়েছে। কখনো ফ্রান্সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্টুন তৈরি করে কোরআনকে অপমান করারও চেষ্টা হয়েছে। এভাবে পুরো বিশ্ব জুড়ে এই প্রোপাগান্ডা চলে। আজ বড় দুঃখের সাথে বলতে হয়, স্বাধীনতার পর থেকে আমার দেশ কিন্তু এরকম ছিল না। আমার দেশ ছিল একটা ঐক্যের, একটা সম্প্রীতির, একটা ভ্রাতৃত্বের, একটা মিল বন্ধনের দেশ ছিল। কিন্তু স্বাধীনতার পর থেকে দেখা যায় এদেশে একটা হুকুমাত 2014 থেকে বসার পর আজ আমার দেশে তো শুরু হয়েছে ইসলাম বিদ্বেষী একটা প্রোপাগান্ডা তৈরি করা। কখনো হিজাবের বিরুদ্ধে, কখনো 5 মিনিটের আজানের বিরুদ্ধে, কখনো বছরে একবার কি দুবার 10-15 মিনিটের জন্য রাস্তায় জায়গা অভাবের জন্য নামাজ পড়বে তার বিরুদ্ধে, কখনো তিন তালাকের বিরুদ্ধে, কখনো শরিয়াতের বিভিন্ন মসলা বিরোধী হয়েই আসছে, কখনো আবার উত্তরপ্রদেশের কানপুরে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখার জন্য বিরুদ্ধে, কখনো আবার আমার রাজ্যে কোন মানবরূপী পশু বলে ইসলামে নাকি রেপ করাটা কোনো পাপের বিষয় নয়। এই বারবার ইসলামের উপরে আঘাত, বারবার ইসলামকে নিয়ে মিথ্যাচার, বারবার ইসলাম ও মুসলমানদের ঘরে টার্গেট, এটা যুগে যুগে চলে আসছে। আর এর জন্যে আমাদেরও একটা দোষ আছে, আমাদেরও একটা দোষ আছে। শুনে রাখেন, আকাশে যখন চাঁদ ওঠে, বাদুর চামচিকে দেখবেন ডানা মেলে চাঁদের আলোকে জমিনে না আসে তার জন্য রুকার চেষ্টা করে। এটা পারবে? জোরে বলুন, পারবে? হাজারো চামচিকে যতই ডানা মেলুক, চাঁদের আলো যেমন রুখা যায় না, ওই চাঁদ যিনি সৃষ্টি করেছেন সেই স্রষ্টার মনোনীত ধর্ম ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই ইসলামকে কখনো মানবরূপী চামচিকে দিয়ে রুখা যাবে না, যাবে না, যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কিন্তু আজ বড় আঘাত লাগে যখন কেউ এত বড় অন্যায় করে। কি একটা পৃথিবী বিখ্যাত এমন কোন দেশ নেই, এমন কোন রাজত্ব নেই, এমন কোন শহর নেই যেখানে ইসলাম নেই। এরকম একটা ধর্ম প্রকাশ্য পশ্চিম বাংলার ব্যারাকপুরের ভাটপাড়াতে কেউ যখন দাঁড়িয়ে বলে ইসলামে নাকি রেপ করাটা কোনো পাপের বিষয় নয়, দুঃখ লাগে এরকম মানবরূপী পশু পাগলা গারদে না থেকে, জেলখানায় না থেকে এখনো রাজ্য সরকারের প্রশাসনের পাহারায় ঘুরে বেড়াচ্ছে। এটা বড় দুঃখের বিষয় না হাসির বিষয়? বড় দুঃখ লাগে। আর এর জন্য দোষী আমার কওম, আমার কওমের দোষ আছে, আছে না নাই? আছে। কেন আমরা গাধাকে দিয়েছি রাজার পাট, গাধাকে দিয়েছি রাজার পাট চালাতে। গাধা তো বোঝেই না যে কোনটা ইনসাফ, কোনটা বেইনসাফ, কোনটা ন্যায়, কোনটা অন্যায়। গাধা বোঝেই না যে আমার পিঠে কি আছে, সে বয়েই চলেছে, তার গুরুত্ব কিন্তু সে বুঝতে পারছে না। এটা আমরা দোষ করেছি না করিনি? আমরা করেছি। আজকে আসুন, আপনাদের যখন পেয়েছি, ইসলামে নারীদের কি অধিকার আছে এ বিষয়ে সংক্ষেপে একটু আলোচনা করব, তারপরে অন্যদিকে যদি সময় থাকে যাব। এবং আলোচনা করার আগে এই খোলা মঞ্চ থেকে এতগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং এতগুলো চোখের সামনে, এতগুলো কানের সামনে, আশা রাখছি আইবিও রয়েছেন, তেনাদের সামনে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, দুনিয়ায় যদি কোনো মায়ের বেটা থাকো, ইসলামের মোকাবেলায় আসো, যে ইসলাম নারীকে যে সম্মান দিয়েছে তার মোকাবেলায় এসে বলো যে ইসলামের থেকে কেউ বেশি নারীকে মর্যাদা দিয়েছে। ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, আসো। আমি এতগুলো মজমার সামনে বলছি, এতগুলো সোশ্যাল মিডিয়ায় লাখো কোটি লোকের কাছে মেসেজ যাবে, হুজ্জুতি নয়, আনারি নয়, পাওয়ারের জোর দেখিয়ে নয়, বাস্তবতার সাথে, শিক্ষার সাথে, কিতাবের সাথে, জ্ঞানের সাথে, মানবতার সাথে চ্যালেঞ্জে আসো। ইসলাম পৃথিবীতে নারীকে যে সম্মান দিয়েছে, এর মোকাবেলায় একজন কেউ দাঁড়িয়ে বলো যে আমার দোকানে এমন আছে নিয়ম যে ইসলামের থেকে নারীকে বেশি মর্যাদা দিয়েছি আমরা, একটা কেউ আছে? যখন বাপ হিল ছুড়েছ, পাটকেল তো খেতেই লাগে নাকি? কিন্তু দুঃখ আরেক জায়গায়, এত বড় অপদার্থ এই মানবরূপী পশুটার বিরুদ্ধে তথাকথিত মুসলিম নামধারী মুনাফেক নেতাদের ভূমিকাটা কি? যারা মুসলিম নামধারী তথাকথিত নেতা, লিডার, মন্ত্রী আছে, এদের ভূমিকা কি? কিছু ভূমিকা আছে? কিচ্ছু ভূমিকা নেই। এরা কি করবে? কোন একটা সরল প্রাণ সাধারণ গ্রাম্য মহিলা যখন বলবে যে অমুকের স্বামী নেই, তার নামে কেস করিয়ে নিরীহ মুসলমানটাকে জেল খাটাতে পারে, কিন্তু একটা এত বড় ইসলামের বিরুদ্ধে মিথ্যাচার করলো, এর বিরুদ্ধে কেস করে একে জেল খাটাবার সাহস এদের মধ্যে নাই। এই কথা বুঝছেন না বোঝেন না? আজকে বড় দুঃখ, কোথায় যাচ্ছে সমাজ?
মনে রেখে দিও, ইসলামকে নিয়ে পশ্চিমা মিডিয়ার হাজারো ষড়যন্ত্র করেছিল, এতে ইসলামের কোনো যায় আসেনি। আমেরিকা চেয়েছিল ইসলামকে আমেরিকা থেকে মুছে দেবো, আমেরিকাতে ইসলামকে রাখবো না, তাই আমেরিকা ভিসা বন্ধ করে দিয়েছিল। জর্জ ডাব্লিউ বুশ আমেরিকাতে কোনো মুসলমানকে ভিসা দেয়নি, বন্ধ করে দিয়েছিল। কিন্তু মহান স্রষ্টা রব্বুল আলামিন আমেরিকা জর্জ ডাব্লিউ বুশের কন্যাকে ইসলাম কবুল করিয়ে কোরআনের হাফেজা বানিয়ে দিয়েছে। এ নজওয়ানেরা, যুগে যুগে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, যুগে যুগে ইসলামকে মিটাবার অনেক চেষ্টা হয়েছে, কিন্তু মনে রাখবেন, প্রকাশ্য মাথা তখন চারা দেয় যখন মুসলিম ঘরে একদল মুনাফিক সন্তানেরা মুসলিম ধর্মে সেজে একদল বেঈমানেরা তারা ওই প্রকাশ্য দুশ্মনদের সাথ দিয়েছে, তখন তারা মাথা প্রকাশ্য চারা দিয়েছে।
আজকেও প্রকাশ্য এরা মাথা চাড়া দিচ্ছে। কেন? মুসলমান ঘরে এক দল মুসলিম ছেলে, নামধারী মুসলমান, যারা মূলত বেঈমানের খাতায় নাম লিখে দিয়ে এই ইসলাম বিদ্বেষীদিগকে প্রকাশ্য সহযোগিতা করছে, এই জন্য এরা সাহস পেয়ে গেছে। তাই আজকে শুনতে হচ্ছে ইসলামে নাকি রেপ করাটা কোনো পাপ নয়। এ যুবকেরা, ইসলামে কেউ যদি রেপ করে তার জন্য শাস্তি হলো অর্ধেক গলা পর্যন্ত পুঁতে দিয়ে তাকে পাথর মেরে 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 তাকে হত্যা করে দিতে হবে। কিন্তু আমরা কি দেখছি? আমার দেশেতে প্রতিদিন পেপার খুললে একটা না একটা বেটি রেপ হয়ে যাচ্ছে। সে হতে পারে মুসলমানের বেটি।